হাই, শুভ সকাল। দেখো, এখন বাজারে যাচ্ছি। একটা মাসিমা ভীষণ অসুস্থ, আমার দোকানের কাস্টমার, ওই নিজের মাসিমার মতনই। সেই মাসিমা অসুস্থ হয়ে গেছিলো, দিশারি নার্সিংহোমে ভর্তি ছিল। ওনার জন্য একটু ডাব আনতে যাব বাজারে, ওনাকে একটু দেখতে যাব, একটু ডাব আনতে যাব, একটু আম আনতে যাব, যাই হোক একটু ডালিম, এই সমস্ত জিনিস একটু কিনতে যাব। রান্না বান্না হয়ে গেছে, আজকে খিচুড়ি করেছি আর একদিন সব দিয়ে তরকারি করেছি। আর এখন একটু বাজার থেকে ঘুরে আসি। এখন 12টা বাজে, আবার 1টা 1:30টার মধ্যে চলে আসতে হবে। আর টুকিটাকি জিনিস, আমার মেয়ে এসছে, মেয়ের লাল দাদা যাবে, তুমি যাবে? একটু দেখিয়ে দিই তোমাকে, তুমিও যাবে আমাদের সঙ্গে, যাবে না? তুমি থাকবে? শরীর খারাপ লাগছে? ও, নাতিবাবুর একটু শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না, নাতিবাবু যাবে না, মেয়ে আর আমি যাবো। মেয়ে ওইদিকে চুড়িদার পরছে, তাই একটু ঘুরে আসি। হ্যাঁ, আর মেয়ে টুকিটাকি জিনিস কিছু নেবে, ওই সমস্ত জিনিস কেনাকাটা একটু করে আসি। ওরা আবার রবিবার দিন চলে যাবে, থাকবে না। আমরা আবার মায়াপুর যাচ্ছি গত বৃহস্পতিবারে 27 তারিখে মায়াপুরে একটু ঘুরতে যাব। হ্যাঁ, মেয়ে দেখেনি কোনোদিন, আমার মেয়ে দেখেনি, নাতিবাবু একটু আনন্দ করবে। হ্যাঁ, এখন স্কুল ছুটি তো ওদের, তাই এখন তাই যাবো বৃহস্পতিবারে। সময় আর হাতে নেই, এই জন্য আজকে মেয়ে বললো যে চলো মা নিয়ে আসি জিনিসপত্রগুলো, আমার যা যা লাগবে টুকিটাকি জিনিস, তাই যাচ্ছি। আর সঙ্গে ওই মাসিমার জন্যও নিয়ে নেবো, একটু দেখতে যাবো, খালি হাতে তো দেখা যায় না, অসুস্থ, নার্সিংহোমে ভর্তি ছিলেন উনি। হ্যাঁ, ঠিক আছে, বাই। তাহলে যাই একটু ঘুরে আসি নাকি, একটু ঘুরে আসি তাহলে। আর ভীষণ রোদ্দুর বাইরে, যাই হোক, এই তো আমার ভীষণ চোখটা মানে ডিস্টার্ব করছে। জানোই আমি 1 সাল থেকে আমার চোখের ডিস্টার্ব, এই জন্য আমি বাইরে গেলে একটা সানগ্লাস ইউজ করি। ডক্টরই বলেছেন আর কি, সানগ্লাস পরে বাইরে রোদের জন্য আমার চোখের পক্ষে ক্ষতিকারক, এই জন্য আমি একটু সানগ্লাস ইউজ করি। যেমনই ড্রেস পরি না কেন সানগ্লাসটা আমাকে নিতে হয়। তোমরা ভাবতে পারো যে ভালো ড্রেস পরে যায় না, একটা সানগ্লাস কাকিমা ইউজ করে, কিন্তু তা না, আমার শরীরের জন্য ইউজ করতে হয়। এই একটা সানগ্লাসটা পরছি, পরে তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, টাটা। আবার ফিরতে হবে, খাওয়া দাওয়া হবে। টাটা।